হ্যালো তোমাদের সকলকে, ইন্ট্রোটা আমি পরে দিচ্ছি, তোমরা একটু নেচার্সের ডাক শোনো, এটা আমি মিউট করিনি ওই জন্য। আমি মৌমিতা, আমার একটা ছোট্ট ইন হাউস বুটিক আছে, নাম হচ্ছে মৃগাঙ্কনা, যে পাশ থেকে এখন টা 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 করে যাচ্ছে। সেদিন ছিল রিনচেনপংয়ের ডে 2, মানে আমরা আজকে এই দিন এখান থেকে পেলিং যাব, তো তাই জন্য রেডি হয়ে নিচ্ছিলাম। আর আমি আমার ব্র্যান্ডের একটা শাড়ি নিয়ে গেছিলাম, অর্গ্যানজা সিল্ক, এটা পিওর প্রিমিয়াম কোয়ালিটির অর্গ্যানজা একটা, যেটাতে কোনো ফোলা ভাব থাকে না। অনেকেরই কোয়ারিজ থাকে যে অর্গ্যানজা ফোলা হয় না, তো এটা একদমই ফোলা ফোলা থাকে না। তো এইটাই আমি নিয়ে গেছিলাম পরার জন্য। তো আমার বরমশাই আমাকে জুতো পরিয়ে দিচ্ছিলো, কারণ শাড়ি পরে আমি জুতো বাঁধতে খুব সমস্যা হচ্ছিলো। আর এই জুতোটা আমার জুডিও থেকে কেনা ছিল, আর লেসগুলো এত বড় ছিল আমি বাঁধতে পারছিলাম না, তো আমাকে হেল্প করে দিয়েছে। তারপর বাইরে বেরিয়ে একটু ঢং করে নিচ্ছিলাম, কিন্তু গাড়ির জন্য ঢংটা ঠিক হচ্ছিল না, তাও শেষমেশ একটা ছোট্ট ভিডিও নিতে পেরেছি। তারপর আমরা সাইট সিন করতে করতে পেলিং যাওয়ার আমাদের প্ল্যান ছিল। ও হ্যাঁ, আমাদের ট্যুর প্ল্যান করেছে হচ্ছে ড্রিম ডায়েরিজ পারমিতা চ্যাটার্জি, আমি ওকে মেনশন করে দেবো। ওরা আমাদের পুরোপুরি ট্যুর প্ল্যানটা করেছে। যদি রিভিউ দিতে বলো তাহলে বলবো রিনচেনপংয়ের তুলনায় অনেক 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 ভালো এক্সপিরিয়েন্স আমরা পেলিংয়ে করেছি, পেলিংয়ের হোটেল অ্যান্ড অল সব দিক থেকে, সেটা তোমরা আবার নেক্সট ভিডিওতে দেখতে পাবে। আজকে আমরা কিছু সাইট সিন করতে করতে পেলিং যাচ্ছি। তো সাইট সিনে আমাদের যে কটা প্লেস ছিল সে কটা প্লেসই আমরা গেছি, বাট দুটো প্লেস আমাদের বন্ধ ছিল, ওখানে কিছু কনস্ট্রাকশনের কাজ চলছিল বলে। তো আমি এইটা আমরা গেছিলাম একটা পার্কে, যেটা অনেকটা উঁচুতে, বাট আমি সেই স্ট্যাচুর ভিডিওটাই নিতে ভুলে গেছি অ্যাজ ইউজুয়াল নিজের ভিডিও করতে গিয়ে। তো আমরা খালি নিজেদেরই ভিডিও নিয়েছি ওখানে, বাট আমি আর প্লাস আমার ওই দিন ফোনটা খুব ডিস্টার্ব করছিলো, স্টোরেজ ফুল হয়ে যাচ্ছিলো, কারণ ওয়াইফাই না থাকার কারণে কানেকশান হচ্ছিলো না বলে সিঙ্কও করতে পারছিলো না আইক্লাউডের সাথে। যাই হোক, ওখানের ফুলগুলো অসম্ভব সুন্দর ছিল, অসম্ভব সুন্দর। আমাদের দেখে মনে হচ্ছিল নিয়ে এসে যদি আমরা এখানে প্ল্যান্ট করতে পারতাম কত ভালো হতো। আর এই গাছগুলোতে তো ভরা ছিল রেড, পুরো রাস্তা দিয়ে ভরা, এরকম যদি পুরো গ্রিন আর রেড এরকম লাগে তাহলে কতটা সুন্দর দেখতে হতে পারে, তোমরা আইডিয়া করতে পারো। তো এইভাবে আমরা সাইট সিন করতে করতে পেলিংয়ের হোটেলে চলে এসেছিলাম, হোটেল হোয়াইট অর্কিড। অসাধারণ ছিল আমাদের এই হোটেলটা। পেলিং থেকে 1 কিলোমিটার একটু নিচে আসতে হয়। দেখো তোমরা কাঞ্চনজঙ্ঘার একটু হালকা ভিউ এখানে দেখতে পাচ্ছ। মানে অসাধারণ ছিল হোটেলের সব কিছু, খাবার দাবার, মানে স্টেকেশন সব কিছু খুব ভালো ছিল। এখান থেকে পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছিলো আর মনে হচ্ছিলো হাতের সামনে একদম। আমরা এত বর্ষার মধ্যে গেছিলাম, তাও কাঞ্চনজঙ্ঘা আমাদের নিরাশ করেনি। আমরা যে দুদিন পেলিং ছিলাম সেই দুদিনই আমরা রুম থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছি, শুয়ে শুয়ে চা হাতে একদম। খুব সুন্দর ভিউ ছিল। এদের হোটেলের প্রত্যেকটা রুমই হিল ভিউ। আর তোমরা যদি যোগাযোগ করতে চাও অবভিয়াসলি গুগল করতে পারো বা পারমিতাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, আমি মেনশন করে দেবো। ডে 3 ভিডিওতে দেখা হচ্ছে, খুব শিগগিরই আপলোড করবো। আজকের মতো টাটা।